ম্যাচের আগেই ফলাফল ফাঁস বেঙ্গালুরু নাকি দিল্লি তম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল একটি ক্লিক করুন এবং আমাদের সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন দিল্লি বনাম বেঙ্গালুরু আইপিএল এর একষট্টি তম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে লিস্ট নামের একটি বিড়াল বেঙ্গালুরু বনাম দিল্লি ম্যাচের আগে এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করেছে অ্যাকিলিস আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দু দশ সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যদ্বাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেন যে দু দশ সালের বিশ্বকাপ জয় করবে তা জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দু চব্বিশেও আছে আইপিএল দু হাজার চব্বিশের সতেরতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস নিবিড় যত্ন আর ভালোবাসায় অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের এর শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের সৃষ্টিকর্তা তাকে দেননি সোনার ক্ষমতা তবে তার আছে তীব্র অনুমান শক্তি তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি কিন্তু কিভাবে দিল্লি বনাম বেঙ্গালুরু ম্যাচ চলাকালীন একলিসের সামনে দুটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা একলিস যেই পাত্র থেকে খাবার খাবে সেই পাত্রের সঙ্গে যেই দলের পতাকা থাকবে সেই দলটি সেদিন জিতবে বলে ধরে নেওয়া হবে দর্শকগত বাইশ মার্চ শুরু হয়ে চাই পেলে সতেরোতম আসর আর এই আসরের একষট্টিতম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য একলিসের সামনে দিল্লি এবং ব্যাঙ্গালুরু পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেওয়া হয় অবাক করার বিষয় হলো সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো দিল্লির পতাকা লাগানো পাত্র থেকে খাবার খাবে কেননা বর্তমানে দিল্লি অনেক শক্তিশালী দল এবং সবাই যা ধরেই নিয়েছে এবারের আইপিএল শিরোপা জয় করবে দিল্লি কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে একলিস নামক বিড়ালটি বেঙ্গালুর পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায় একলিস নামক বিড়ালের এমন কাণ্ডে অবাক হয়েছে অনেকেই কেননা বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে দিল্লি এবার দেখার পালা একলিস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা হ্যাঁ বন্ধুরা কি মনে হয় আপনাদের দিল্লি